আসসালামু আলাইকুম, ঠিক আছে। আস্তে, তুমি জানো না আমার হার্টের সমস্যা আছে, এত জোরে কেউ স্যালুট দেয়? একটা ইম্পর্টেন্ট কথা বলতেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা স্যার।
এই যাই হোক, তোমার খবর নেই কেন? সারাদিন কই থাকো? তোমাকে যে এতগুলো কাজ দেওয়া হয়েছে, কোনো কোটা পূরণ করছো তুমি? উপর দেওয়া উপর দেওয়ার থেকে আমার খুব চাপ।
স্যার হয়েছে কি স্যার, ওই পোলা পাইন স্যার, না চালু আছে, চালু আছে, একটু তুমি সাউন্ডটা পাও, এই তো আসছিল সুন্দর।
কি বলো?
হ্যাঁ আছে আছে। ওই পোলা পাইন স্যার খুব চালাক হয়ে গেছে স্যার, বুঝছেন? ওই থেকে যে কোনখান থেকে যে কি সব করে বেড়ায়, এদেরকে ধরাটা খুব স্যার টাফ হয়ে গেছে। তারপরেও স্যার আজকে যে দশটা কোটা দিছিলেন স্যার, ওই চার পাঁচ ছয়টারে ধরছি স্যার।
না, তোমাকে দিয়ে হবে না, কোটা পূরণ করতেই হবে। তুমি কি প্রমোশন চাও না?
স্যার কি বলেন স্যার, আপনার সাথে তো আমারও প্রমোশন হচ্ছে স্যার, সমস্যা নেই স্যার।
প্রমোশন তো হবেই, তাহলে তোমাকে কোটা পূরণ করতেই হবে। যাই হোক, যে কটা নিয়ে আসো এক এক করে নিয়ে আসো, দেরি করিও না, আবার আবার গণভবনে যেতে হবে।
জি স্যার। এই এই সিরিয়াল নাম্বার ওয়ান কই গেল?
তাড়াতাড়ি। আহ,
ইয়েস স্যার।
এই আস্তে আস্তে, এই এটাকে,
স্যার এইটা তো স্যার স্যার প্রথম আজকের প্রথম কোটার স্যার প্রথম পার্সন স্যার।
ও কি বলো, বিষয়টা কি?
হ্যাঁ স্যার, এরে স্যার ধরতে আমার প্রায় আধা বেলা গেছে স্যার।
কেন?
বুঝছেন? ওই যে স্যার লোকাল বাসে উঠছিলাম, আরে ফলো করে স্যার গেট আপ দেখেন না স্যার, গেট আপটা দেখেন, বুঝছেন স্যার?
হুম,
তা স্যার উঠে বুঝছেন, আমি স্যার ওই যে বাস স্ট্যান্ডে যখন বাস থামছে না, আমি স্যার আর পিছনে পিছনে গেছি স্যার, বুঝছেন?
জি, তারপর
যে দেখি স্যার টয়লেটের মধ্যে ঢুকছে স্যার।
এখানে টয়লেট আসলো কই থেকে?
স্যার তদন্ত তো ওখান থেকে শুরু করছি স্যার। শোনেন স্যার,
হুম, বলো বলো। জি,
তোমাদের সাউন্ড চলে যায় কেন বারবার? আচ্ছা যাই হোক, এই ওখানেই স্যার গেছি স্যার পোশাকখানায়, দেখি করি কে স্যার জানেন?
হুম,
স্যার এক নম্বর সারার পর স্যার ঢিলা কুলুপ ইউজ করছে স্যার।
তারপর তারপর
এখনই বোঝেন নাই স্যার?
ঢিলা কি সেটা, তাতে কি?
আরে ঢিলা কুলুপ ইউজ করছে মানে তো বেটা নামাজ পড়বে, আর নামাজ স্যার পড়লে তো এই বেটা জামাত ছিবে স্যার।
হ্যাঁ, এই বেটা দেখি, তুই জামাত শিবির করিস না? হুম, বেটারে চালান দে, এক্ষুনি চালান দে।
স্যার আয়না ঘরে চালান দেবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার তিন নম্বর আয়না ঘরটা ফাঁকা আছে, ওই ঘরে রেখে দে বেটা।
তো যা বেটা যা আয়না।
বেটা জামাত শিবির করে, জামাত শিবির করে না?
দেখছেন স্যার আমার, আমি কত দূরদর্শী সম্পন্ন মানুষ স্যার।
বাহ বাহ, আমি খুব খুশি হয়েছি তোমার কাছে।
জি স্যার, স্যার আমার প্রমোশনটা একটু দেখিয়েন স্যার।
কোনো ব্যাপার নাই, রাস্তা ক্লিয়ার।
স্যার পরেরটাকে নিয়ে আসবো স্যার।
হ্যাঁ, দেরি করি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। যাই হোক, আজকে কোটাটা পূরণ হলো, যদি আরো দুই একটা লাগতো, দেখি কি করে।
এই যে স্যার, এই যে স্যার পাইছি স্যার। এই বেটা করছে কি জানেন স্যার? এরে তো স্যার, এ তো স্যার ডিজিটাল আইনে অপরাধ করছে স্যার।
কেন
এই স্যার ফেসবুকে কি লেখছে জানেন?
কি লিখছে?
ফেসবুকে লেখছে প্রধানমন্ত্রী ভোট চোর, টাকা চোর, গণহত্যাকারী।
আহ
স্যার, আমি তো কোন দেশের প্রধানমন্ত্রী সেটা তো লিখি নাই স্যার।
ওই ওই ওই, তুই কি আমার পাগল ছাগল পাইছিস? এ কে হত্যাকারী, এ কে টাকা লুট করে আমরা জানি না মনে হয়। বলতে হবে কোন প্রধানমন্ত্রী? হ্যাঁ, এই এই বেটারে আয়নাঘর, না না আয়নাঘর না, এই গণভবনের না, ওইটাতে নিয়ে যা, ওইটাতে নিয়ে যা, ওইটা ওইটা।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, ওটা সেন্ট মার্টিন নিয়ে যেতে দেবো স্যার।
হ্যাঁ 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 স্যার।
এ চল তোর সেন্ট মার্টিন বেটা, ভোট চোর লেখিস বেটা।
আরে বেটা বেটা কাকে ভোট চোর বলে? হ্যাঁ, আমার আপাকে, আমার আপাকে ভোট চোর বলে।
এই ওরে ধর, ধর, ধর।
বেটারে খাইছি আজকে।
এই কই গেল?
না, এদের নিয়ে আর পারতেছি না, এরা খুব জ্বালাচ্ছে।
ও স্যার
এরা কি হলো?
পাইছি স্যার, পাইছি। এবার একটা স্যার তরতাজা স্যার, তরতাজা।
এটা তো দেখি অর্ধেক বডি, পুরা বডি কই?
ও স্যার, স্যার পুরা বডি আছে স্যার, পুরা বডি। এই এই এই
এই এই এই এই তো শিশু বাচ্চা, এ আবার কি করবে?
এরে বাচ্চা ভাবেন স্যার। এ বাবু তুমি কি করছো বলো?
মাইক্রোফোন মাইক্রোফোন, দাঁড়াও দাঁড়াও,
আমি আমার খেলনা গাড়ি দিয়ে খেলতেছিলাম।
এই যে স্যার দেখছেন স্যার কি দিয়ে খেলতেছিল স্যার? অস্ত্র দিয়ে খেলতেছিল স্যার। ও অস্ত্র স্যার, এখন তো খেলনা পিস্তল দিয়ে খেলতেছে স্যার, বড় হইলে কি দিয়ে খেলবে চিন্তা করেন একবার।
আস্তে আস্তে। ও এ তো বড় জঙ্গি হবে রে। হ্যাঁ, এ তো বড় জঙ্গি হবে। এরে চালান দে, চালান দে,
জি স্যার, জি স্যার। এ চলো তোমারে শিশু জেলে ঢুকাবো,
যা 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 যা। না, দেশটাতে কোথায় যাচ্ছে?
তারপরেরটা নিয়ে আসবো স্যার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করিস না, এ পাশে আবার মিটিং আছে গণভবনে। এই মুরব্বী আবার কই থেকে?
এ বাবা, এ বাবা, এ সত্যি করে কসম, মুই কিচ্ছু করো নাই, মুই কিচ্ছু করো নাই।
এ মুরব্বী, এই এত ভাঙ্গা রেডিও বারবার বাজার না তো। স্যার এই মুরব্বী তো স্যার অনেক পুরানা অপরাধ, কিন্তু অনেক বড় অপরাধ করছে স্যার।
কি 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 অপরাধ করেছে তিনি?
এই পান কি করছেন
মুই তো স্যার কিছু করো নাই। ওই ওই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী আসিয়া মকবল বাথরুম কিদার হ্যায়, তা মুই কইছি ওই বাথরুম ইধার হ্যায়।
এ রাজাকার, এ রাজাকার, এ রাজাকার, ওকে আলবদর,
দেখছেন স্যার? রাজা রাজা
তা মুই কিছু
রাজাকার আলবদর, ট্রাইব্যুনাল আসামিতে নিয়ে দাও। আরে ট্রাইব্যুনালে বিচার হবে।
এ স্যার মানে ট্রাইব্যুনালে নিয়ে যাচ্ছি। এই মুরব্বী রাখেন এইটা, তোরে সাড়ে তিনবার ফাঁসি দেব
সব শালা যা, এ তাড়াতাড়ি
স্যার। স্যার আরো দুইটা আছে স্যার, নিয়ে আসবো স্যার।
জি তাড়াতাড়ি নিয়ে আয়, ভাতগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে রে।
আচ্ছা আচ্ছা।
মাইক্রোফোন নেই এখানে যা বেটা, সোজা হইয়া দাঁড়া, সোজা হ, সোজা হ। স্যার সালাম দে,
আসসালামু আলাইকুম স্যার।
ওরকম করে সালাম দে, হাত দিয়ে সোজা এরকম করে সালাম দিবি।
না স্যার, সালাম আলাইকুম।
হ্যাঁ
সালাম কেন? যাই হোক,
স্যার, এই বেটা তো স্যার দেখছেন না স্যার, এর কোনো কিছু খুঁজি পাই নাই স্যার, আর গেটার দেখি ধরে নিয়ে এসছি স্যার।
আহ হুদাই মানুষকে ধরে আনলে পরে এটা প্রশ্নবিদ্ধ হবে, বুঝো না কেন? এটা মিডিয়া।
এই বাবা কি ন্যায়বান লোক স্যার।
যাই হোক, বলো।
স্যার ও স্যার গেট আপ দেখে নিয়ে আসছি স্যার।
এই দেখি, এটার নাম কি?
নাম জিজ্ঞেস করবেন স্যার?
আগে স্যার, আমার নাম তো রবীন্দ্র ভট্টাচার্য স্যার।
তুই যদি রবীন্দ্র ভট্টাচার্য, এত দাড়ি কেন, এত দাড়ি কেন, এত দাড়ি কেন?
স্যার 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 আমার বাবা ছিল রবীন্দ্রনাথের বড় অনেক বড় ফ্যান, ভক্ত। এই জন্য স্যার আমি নাম রাখছি রবীন্দ্র ভট্টাচার্য স্যার।
হ্যাঁ
দেখছেন স্যার, ওর বাপে ছিল ভক্ত, আর নাম রাখছে হয় স্যার। এর মধ্যে ঘাবলা আছে স্যার, ঘাবলা আছে।
হ্যাঁ, হাপলা আছে। এ একটু সাইডে গিয়ে দেখতো এ কি আসলে কিনা।
ও আচ্ছা আচ্ছা, এই এদিকে আয়, তোরে চেক করতে হবে, চেক দে
সালাম দেয় আবার সাইডে গিয়ে দেখ, দেখ ভালো করে চেক দে, ভালো করে চেক দে।
স্যার।
কি
এবারটা তো স্যার সত্যি স্যার হিন্দু।
এই কাটা নাই, কাটা নাই।
স্যার শোনেন স্যার শোনেন, আমি বলি কি স্যার, ওই স্যার সমস্যা নাই স্যার, এপিট ওপিট করিয়ে যা আছে স্যার সব পাল্টাই দিয়ে ওরে স্যার ভরাই দিন, নাহলে আজকের কোটা পূরণ হবে না স্যার।
হ্যাঁ ঠিক বলছো,
হিন্দু আর মুসলমান কি স্যার, আমাদের কোটা পূরণ হইলে হইল স্যার।
তা ঠিক। দেখ চালান দিয়ে দে, যা যা।
এই স্যার স্যার তোরে জঙ্গি বানাবো।
এই ছেলেটাকে নিয়ে পারলাম না।
এই স্যার স্যার ওই লাস্টের লাস্টে যেটা আছে না স্যার, ওইটা একটু কিন্তু স্যার খাতারনাক স্যার, একটু একটু সাবধানে থাকিয়ে স্যার।
কি বলিস?
নিয়ে আসবো স্যার, খুব কষ্ট করে ধরছি স্যার, নিয়ে আসবো স্যার।
নিয়ে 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 যা নিয়ে আয়।
এদিকে আয়। এই যে স্যার, এই যে স্যার, এই যে,
এ আমাকে কেন ডাকলি বল?
এই দূরে সর, দূরে সর।
হায় আল্লাহ, হায় আল্লাহ, তুই আমার গায়ে হাত দিলি কেন? হ্যাঁ, আমার গায়ে হাত দিলি কেন?
এই মালটারে কই পাইছিস?
স্যার স্যার এইটাকে শাহবাগে পাইছি স্যার, বহু মেহনত করে ধরছি স্যার, এ ছদ্মবেশে থাকে স্যার, বুঝছেন?
এটারে কই পাইলি?
এই যে দেখেন এর গায়ে একটু এই
হায় আল্লাহ, তুই আমার গায়ে হাত দিলি কেন?
এই যে স্যার দেখছেন স্যার, দেখছেন স্যার, গায়ে হাত দিলে কথায় কথায় স্যার আল্লাহর নাম মুখে নেয় স্যার, আল্লাহর নাম মুখে নেয় কারা স্যার?
এই জামাত শিবির। হ্যাঁ ঢুকা।
ঢোকা বেটা রে। কি
জামা শিবির, আমি আমি জামা শিবির।
এই দূরে যা, এই দূরে যা, দূরে যা।
হ্যাঁ হ্যাঁ, একদম
এই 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 শোনো, বাদ দাও ওকে, বাদ দাও। এই আমি বলি, এই না থাক,
খুলে দেখাবো কি? খুলে দেখাবো?
না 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 না,
এই, এই, তুমি কাজ করেছো কি? এটা করেছি, ওদের বাহিনী সম্পর্কে তোমার ধারণা আছে?
না sir,
DB office উড়াই দিবে। হ্যাঁ, ডিবি অফিসে সামাল দিতে পারবা ওদের গোটা বাহিনী আসলে? হ্যাঁ হ্যাঁ, ও যাও, ওকে আমার ভাতের হোটেলে নিয়ে যাও।
sorry sir, sorry sir, কি করবো স্যার এখন?
এই তুমি যাও
স্যার আপনিও চলেন স্যার, আপনার
যাও যাও, ওকে ভাতের হোটেলে নিয়ে যাও, আমি রেডি হয়ে আসছি।
আচ্ছা আপা ভাইয়া তোর কি যে কব, ভাইয়া আপু যা আছে চলেন।
আচ্ছা, আমার আমার একটা কথা শোন, তো স্যারের নাম কি বল আগে?
জি বলো।
স্যারের নাম স্যার হতে হারুন।
ও আল্লাহ, তুমি তো আমার কেরাস, কোথায় ছিলে এতদিন? স্যার, স্যার আপনাকে আমি অনেকদিন থেকে খুঁজতেছিলাম। আমি একটা সেলফি তুলি স্যার। স্যার, স্যার, স্যার এখান থেকে স্যার, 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 how uncle, আমার সাইজটা স্যার হারুন আঙ্কেলের সঙ্গে একটা সেলফি তুলি।
এই দূরে সরা, দূরে সরা, এই দূরে সরা।
হারুন আঙ্কেল একটা সেলফি তুলি।
না স্যার,
হারুন আঙ্কেল, আমার হারুন আঙ্কেলের সঙ্গে অনেকদিন থেকে একটা শখ ছিল সেলফি তোলার জন্য।
এ আরো তোলেন, বেশি করে সেলফি তোলেন, আরো বেশি করে তোলেন,
হারুন আঙ্কেল একটু একটু স্মাইল প্লিজ।
আরো তোলেন বেশি করে সেলফি।
জি জি, এই সারা সারা সারা,
স্যার
স্যার,
এটাকে সারা, হোটেলে নিয়ে যাও, হোটেলে নিয়ে যাও।
তোরে শাহবাগের বাসে তুলে দিব, চল চল বেটা চল।
হ্যাঁ চল চল।